ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষকদের ন্যায্য অধিকার ও দাবি আদায়ে তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ও পৌর কৃষক দলের উদ্যোগে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৩রা নভেম্বর দুপুরে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো কৃষক অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, কৃষকই দেশের মেরুদণ্ড, অথচ আজ তারা ন্যায্য দাম বা প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। কৃষকদের দাবি আদায় ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে কৃষক দল দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। নবীনগর উপজেলার কৃষক দলের আহ্বায়ক হাজী জহুরুল হক জুহু মিয়া সভাপতিত্বে পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক কে.এম. মামুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দল কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েতুল্লাহ খোকন, ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের আহ্বায়ক ভিপি শামীম। এছাড়াও সমাবেশে কেন্দ্রীয় ও জেলা উপজেলার কৃষক দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে স্থানীয় কৃষকদের পাশে থেকে তারা সমস্যার সমাধানে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে। Nusrat Jahan, FVN news desk.